দু হাজার চব্বিশের november মাসের পনেরো তারিখ একটি গুরুত্বপূর্ণ দিন, কারণ বক্রী শনিদেব মার্গী হয়েছেন। খুবই ইম্পর্ট্যান্ট একটা ইনসিডেন্ট। এই মার্গী শনিদেব বারোটা রাশির ওপরই কিন্তু প্রভাব ফেলবেন। আজকের আলোচনা করব বৃশ্চিক রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের ওপরে এই মার্গী শনিদেবের প্রভাব কি হবে। তো প্রথমেই বলি বক্রী আর মার্গী। বক্রী মানে কি? একটু গতিটা শ্লথ, গতিটা একটু কম। আর মার্গী মানে স্বাভাবিক ছন্দ, যে গ্রহের যে গতি সেই গতিতে ফিরে আসা। অর্থাৎ এতদিন যে কাজকর্মগুলো আটকে আটকে ছিল, এবার কিন্তু সেই কাজকর্মগুলো ধীরে ধীরে গতিপ্রাপ্ত হবে এবং আপনার ইচ্ছা অনুযায়ী সেগুলো আপনি পূরণ করতে পারবেন। তো এই শনিদেবের মার্গীর রেজাল্ট বৃশ্চিক রাশি লগ্নের জাতক জাতিকাদের উপরে কি হবে সেটা বলার আগে আমি মনে করি শনিদেবের সম্পর্কে আপনাদের একটু ধারণাটা রাখা খুব প্রয়োজন। কারণ যে গ্রহ সম্পর্কে আপনি জানবেন না তার রেমিডিও আপনি করতে পারবেন না, এবং ওখান থেকে ওই গ্রহের থেকে কিভাবে কৃপাদৃষ্টি পাওয়া যায়, কিভাবে ভালো ফল পাওয়া যায় সেটাও করতে কিন্তু আপনাদের অসুবিধা হবে। তাই এই পাঠটাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ পাঠ বলে মনে করবেন। যারা মনে করবেন যে এটা অত্যুক্তি হচ্ছে তারা অবশ্যই করে স্কিপ করে যাবেন, কিন্তু আমি মনে করি এটা জেনে রাখলে আপনার পক্ষে সুবিধে হবে শনিদেবের কৃপাদৃষ্টি লাভ করা। তাই শনিদেবের সম্পর্কে বলতে গেলে প্রথমেই যে কথাটা বলতে হয় ওটা হচ্ছে শনিদেবকে বলা হয় কর্মদাতা এবং কর্মফলদাতা। আমরা অধিকাংশ মানুষেরা আমরা কিন্তু শনিদেবকে ভয় পাই। কেন ভয় পাই না, শনিদেব হচ্ছেন এমন একটি গ্রহ যে গ্রহ একজন মানুষকে একটি খাঁটি মানুষে পরিণত করতে চেষ্টা করেন। তাই আমরা যখন জীবনে কোনো ভুল কর্ম করি, ওখান থেকে ফিরিয়ে আনার জন্য শনিদেব প্রচুর চেষ্টা করতে থাকেন। তাতেও যদি আমরা না শুনি তখন কিন্তু শনিদেবের সাজা আমাদের ওপর নেমে আসে এবং সেটা আমাদের মেনেও নিতে হয়। তাই শনিদেবকে আমরা এত বেশি করে ভয় পাই। বিষয়টা কিছু না, বিষয়টা হচ্ছে এই গ্রহ কি চান, শনিদেব চান কি?
শনিদেবের চাওয়ার যাওয়ার আগে আমি বলেছিলাম কর্মদাতা এবং কর্মফলদাতা, অর্থাৎ এই জীবনে আমরা যে কর্ম করছি সেই কর্মপ্রাপ্তি তথা কর্মজীবন সম্পর্কে শনিদেবের একটা বিশেষ প্রভাব রয়েছে। আবার পূর্বজন্মের যে আমাদের কর্মফল বা প্রারব্ধ, সেটাও এই জীবনে আমরা কতখানি ভোগ করব সেটাও কিন্তু শনিদেবই স্থির করেন। তাহলে এখান থেকে একটা কথা বিশেষভাবে প্রতীয়মান যে অনেক গ্রহই গুরুত্বপূর্ণ, সব গ্রহকেই আমরা গুরুত্বপূর্ণ বলে ভাবি, কিন্তু শনিদেবের একটি আলাদা বৈশিষ্ট্য রয়েছে বা একটা আলাদা ভূমিকা রয়েছে আমাদের জীবনে। তাই চলার জীবনে যদি শনিদেবের কৃপাদৃষ্টি আমাদের লাভ করতে হয় তাহলে কি কি করতে হবে? প্রথম নাম্বার হচ্ছে সততা বা অনেস্টি। সৎ হতে হবে, মন থেকে সৎ হতে হবে, দয়াশীল হতে হবে, ডিসিপ্লিন লাইফ লিড করতে হবে, অর্থাৎ নিয়ন্ত্রিত জীবন, সুনিয়ন্ত্রিত জীবন যাপন করতে হবে। আর কি করতে হবে? অলসতা ত্যাগ করে নিজের জীবনে গতি আনতে হবে। এ শুধু তাই নয়, সমাজের যারা ডাউনট্রডেন পিপল, অর্থাৎ সেই অর্থে যাকে আমরা বলি একটু নিচু স্তরে, যদি আমার কাছে উচ্চ নিচ দুটোই সমান, কারণ জানবেন আমাদের জীবনে আমরা সমাজে দেখি বিভিন্ন স্তরের কর্ম, কোনটা উঁচু শ্রেণীর কোনটা নিম্ন শ্রেণীর, কিন্তু এই যে উঁচু নিচু এটা আমরা বিভেদ করি, এটা কিন্তু ঠিক নয়। কারণ একটি কর্ম অন্য কর্মের পরিপূরক। খুব খেয়াল করে দেখুন, উঁচু স্তরের যে কর্মটা সেটা কিন্তু নিচু স্তরের কর্মের উপর ডিপেন্ডেন্ট। তাই কোনো কর্মই ছোট নয়। কিন্তু আপাত দৃষ্টিতে আমরা যারা এই নিচু স্তরের কর্ম করেন তাদের দিকে আমরা একটু অন্য চোখে বা ভিন্ন চোখে দেখি। আবার মজার বিষয় হচ্ছে শনিদেব হচ্ছেন এই শ্রেণীর রিপ্রেজেন্টেটিভ, এই শ্রেণীর প্রতিভূ। তাহলে এই ডাউনট্রডেন পিপলকে যদি আমরা ভালোবাসতে পারি, আমাদের সাধ্যমতো একটু সাহায্য করতে পারি, তাহলে শনিদেব তুষ্ট হবেন। এই কথাগুলো কটি বললাম, এটা ব্যবহারিক পরিবর্তন। এবারে আসব বৃশ্চিক রাশি এবং লগ্নের ওপর মার্গী জাতক জাতিকাদের ওপরে মার্গী শনিদেবের প্রভাব কি সেই বিষয়ে। খুব গুরুত্বপূর্ণ ভিডিও এটা হতে চলেছে, স্কিপ করবেন না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। কেন না প্রত্যেকটা কথা আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করি উপকৃত হবেন। শনিদেব এখন অবস্থান করছেন কুম্ভ রাশিতে। কুম্ভ রাশি বৃশ্চিক রাশি সাপেক্ষে কুম্ভ রাশি হচ্ছে ফোর্থ হাউস।
Very important house. Fourth house বলতে আমরা বুঝি জেনারেলি মা, বাড়ি গাড়ি, পড়াশোনা ইত্যাদি। তাহলে এই সময় কি হবে না, মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে একটু সজাগ থাকবেন, এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে বাড়ি গাড়ি বিশেষ করে এই সময় আপনি ক্রয় করতে পারেন, খুব ভালো সময় এটা। বাড়ির কোনো পরিবর্তন কিংবা নতুন বাড়ি ক্রয় বিক্রয় এই সময়টা অত্যন্ত ভালো চলছে। আর যারা পড়াশুনো করছেন তাদের জন্য বলি, সোশ্যাল মিডিয়া থেকে একটু নিজেকে বিরত রাখুন, পড়াশোনার প্রতি একনিষ্ঠতা আনুন। কারণ ছাত্রানাং অধ্যয়নং তপঃ, এই যে সনাতনী বাক্য, এ বাক্য থেকে বেরিয়ে গেলে চলবে না, তপস্যা করতে হবে। তপস্যা যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনি আপনার ডিজায়ার যে রেজাল্ট, সেই রেজাল্ট আপনি পেতে পারেন না। তাই নিজেকে কঠোর পরিশ্রমের মধ্যে ডুবিয়ে দিন, তবেই কিন্তু দেখবেন আপনার পড়াশোনা ভালো হবে। এবং যেহেতু শনিদেব মার্গী হয়েছেন, তাই আপনি ভালো স্কুল কলেজও পেতে পারবেন। আপনার যে ইচ্ছে, সেই ইচ্ছে অনুযায়ী রেজাল্টও করতে পারবেন। শুধু একটু ডিসিপ্লিনড লাইফ আপনাকে লিড করতে হবে, একটু সুনিয়ন্ত্রিত জীবন ছাত্রছাত্রীর যেরকম হওয়া উচিত ওদের, সেইভাবে আপনি জীবন যাপন করুন। সোশ্যাল মিডিয়া থেকে বিরত থাকুন, পড়াশোনায় নিজেদের প্রতি নিজেরা মনোযোগ দিন পড়াশোনার প্রতি। এই গেল ফোর্থ হাউস। তাহলে ফোর্থ হাউসকে যদি আপনাকে পুরোপুরি অ্যাক্টিভেট করতে হয় তাহলে কিন্তু সর্বপ্রথম কথা হচ্ছে মা, মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে যত্নশীল হবেন এবং মায়ের যদি কোনো অসুখ বিসুখ থেকে থাকে তাহলে কিন্তু এই সময় ট্রিটমেন্ট করিয়ে নিতে ভুলবেন না। তার কারণ পরের স্টেজের যে আলোচনা আছে সেই আলোচনাতে আমি ডিসকাস করব। এবারে শনিদেবের দৃষ্টি নিয়ে বলি। শনিদেবের তিনটি দৃষ্টি, থ্রি, সেভেন অ্যান্ড টেন, তিন, সাত এবং দশ। বৃশ্চিক রাশি সাপেক্ষে এই তিনটি হাউস হচ্ছে ওয়ান, সিক্স অ্যান্ড টেন। খুব important part of the video, very important part of the video. দৃষ্টি, শনিদেবের দৃষ্টি খুব ইম্পর্টেন্ট। তাহলে ফার্স্ট হাউস বলতে আপনি নিজে, আপনার ব্যক্তিত্ব, আপনার স্বাস্থ্য।
তাহলে এই সময়টা কি হতে পারে? আপনার ব্যক্তিত্বের মধ্যে অত্যাশ্চর্যভাবে একটু ধর্মীয় ভাব আসতে পারে, খুব খেয়াল করবেন। ধর্মীয় ভাব বলতে ডিপ স্পিরিচুয়ালিটি, আমি যেটাকে ট্রু স্পিরিচুয়ালিটি বলি, সেই ট্রু স্পিরিচুয়ালিটি আপনার মধ্যে আসতে চলেছে, সেটাকে বাধা দেবেন না। আপনার যে ব্যক্তিত্ব তার পরিস্ফুটন ঘটবে, আপনার সঙ্গে ভালো মানুষজনের সান্নিধ্যে আপনি আসবেন, সমাজের উচ্চ শ্রেণীর মানুষজন, রাজনৈতিক নেতৃত্বের সাথেও আপনার যোগাযোগ ঘটতে পারে, এটা কিন্তু বলছে। কিন্তু সব কিছুই সম্ভব যদি আপনি আপনার মধ্যে একটু পরিবর্তন আনয়ন করেন। এতদিন যেভাবে চলছিলেন সেভাবে চললে যদি ভালো হয় সেটা আপনি বুঝতে পারবেন, কিন্তু আমি যে কথাগুলো বললাম বা বলছি বা বলবো, এইগুলো যদি একটু আনয়ন করেন তাহলে কিন্তু অনেক ভালো রেজাল্ট আপনি পাবেন। যেটা হচ্ছে কি, বাকসংযম, সততা ইত্যাদি। এখানে আরেকটা কথা বলে রাখি, এই যে সমস্ত কথাগুলো বলছি বা আরও কিছু বলবো, এগুলো কিন্তু একটা ওভারঅল ভিউ বা জেনারেল প্রেডিকশান। আপনি যদি আপনার অ্যাকিউরেট রেজাল্ট জানতে চান তাহলে আপনার যে ন্যাটাল চার্ট বা জন্মছক বা হরস্কোপ রয়েছে, ওটা কোনো বিশ্বস্ত অভিজ্ঞ জ্যোতিষীর কাছ থেকে প্রেডিকশান করিয়ে নেবেন। এরপর আসছে sixth house, very important house in our life. Sixth house বলতে আমরা কি বুঝি? চাকরি, এবং এর সাথে আবার কানেক্টেড হয়েছে টেন্থ হাউস, ভেরি ইম্পর্ট্যান্ট। অর্থাৎ যারা এতদিন চাকরি চাকরি করছিলেন তাদের জন্য সুখবর, এইবার কিন্তু সময়টা এসে গেছে। অলসতা ত্যাগ করুন, সিভি নিয়ে বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করুন, বিফল মনোরথ হবেন না, চেষ্টা করুন, দেখবেন ঠিক হবেই হবে, হবেই হবে। অলসতাকে ত্যাগ করতে হবে, মূল কথা হচ্ছে এটা, অলসতাকে ত্যাগ করুন। তাই কর্মপ্রাপ্তির ক্ষেত্রে এই সময়টা হচ্ছে একদম গোল্ডেন টাইম, তাই চেষ্টা করে যান, অবশ্যই হবে। আর একটা কথা এখানে বলি, জীবনে কোনো কর্মকে ছোট বলে ভাববেন না। এই সময় কর্মের ব্যাপারে চুজি হবেন না, অর্থাৎ এটা করব না ওটা করব, ওটা করব না এটা করবো, এরকম ভাববেন না। যে কাজ পাচ্ছেন ওই কাজে প্রথম ঢুকুন, সততার সাথে কাজ করুন, দেখবেন উন্নতি আপনার হবেই হবে।
আর ওই সিক্স মানে হচ্ছে অসুখ। যদি কারোর প্রি এক্সিস্টিং অসুখ থেকে থাকে তাহলে এই সময় সেটা বাড়লেও বাড়তে পারে, একটু সাবধানে থাকবেন কিন্তু। বারবার বলে দিচ্ছি, বিশেষ করে বাত, গেটে বাত এবং যে সিজনটা এলো ঠান্ডার সিজন, একটু সাবধানে থাকবেন। বয়স্ক যারা, হাড় সংক্রান্ত সমস্ত অসুখ একটু সাবধান, দাঁত, চুল এই সমস্ত অসুখ, এবং প্রি এক্সিস্টিং যদি কোনো ডিজিজ থেকে থাকে তাহলে সে সম্পর্কেও কিন্তু সাবধান থাকবেন, সাবধান হতে হবে আপনাকে। কখনো অবহেলা করবেন না নিজের স্বাস্থ্য সম্পর্কে। টেন বলতে আমরা সেই কর্মজীবন বুঝি, খ্যাতি, প্রতিষ্ঠা, যশ, টেন। তো কর্মজীবনে যারা চাকরি করছেন তাদের জন্য এটা খুব উত্তম সময়, খুব ভালো সময়। শুধু বসের সঙ্গে একটু ভালো অ্যাডজাস্টমেন্ট করে চলুন। বস যদি বলে বাঁয়ে, আপনি যদি করেন ডাইনে, তাহলে কিন্তু জীবনে উন্নতি সম্ভব নয়। তাই বসের সঙ্গে অ্যাডজাস্ট করে চলুন, তবেই দেখবেন ইনক্রিমেন্ট থেকে প্রমোশন সব কিছুই সম্ভব। খুব ভালো সময় যারা চাকরি করছেন তাদের জন্য। আর এই সময়টা আপনার সাথে কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের পরিচয় ঘটতে পারে, সরকারের উচ্চ পদস্থ কোনো ব্যক্তির পরিচয় আপনার সাথে ঘটতে পারে, তার সান্নিধ্যে আপনি আসতে পারেন। তাই যখনই তার সান্নিধ্যে আপনি আসবেন, সেই যে সুবর্ণ সময়, সেই গোল্ডেন টাইমটাকে আপনি কাজে লাগান। দেখুন, আমাদের সঙ্গে প্রচুর মানুষের পরিচয় হয়, দেখা হয়, সাক্ষাৎ হয়, কিন্তু আমরা বুঝতে পারি না কে আমার কোন কাজটা করবে বা কে কাজ কে আমার কোন কাজে দেবে। তাই আমি একটু পয়েন্ট আউট করে দিলাম যে এই সমস্ত লোকের কাছ থেকে যদি কোনো সুযোগ সুবিধা পেতে চান তো পেতেও পারেন। তাহলে মূল যে মার্গী শনির বৃশ্চিক রাশি লগ্নের জাতক জাতিকাদের উপরে প্রভাব, সেটা হচ্ছে একদম জিস্ট যদি আমি করে আনি, সেটা হচ্ছে মায়ের শরীর স্বাস্থ্য, মায়ের প্রতি শ্রদ্ধাশীল হওয়া, বাড়ি গাড়ি ক্রয় বিক্রয় অত্যন্ত শুভ সময়, স্টুডেন্টদের জন্য অত্যন্ত ভালো সময়, একটু ডিসিপ্লিন লাইফ লিড করতে হবে। আর কি নিজের স্বাস্থ্যের পক্ষে, নিজের স্বাস্থ্যের উপরে বিশেষ করে নজর দিতে হবে, বারবার করে বলছি কিন্তু নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখতে হবে। ছোট বড় যে কোনো ধরনের অসুখ হলে সেই স্পেশালিস্ট ডক্টরের কাছে গিয়ে তার সাজেশান অনুযায়ী চলুন, কোনোভাবে ইগনোর করবেন না। এবং যারা চাকরি প্রার্থী তাদের জন্য অত্যন্ত ভালো সময়, কারণ সিক্স টেনের কানেকশান এসছে, অত্যন্ত ভালো সময়। এবং যারা চাকরি করছেন তাদের জন্য পদোন্নতি কিংবা ইনক্রিমেন্ট পাওয়া, এগুলোর জন্য ভালো সময়। কোনো সরকারি উচ্চপদস্থ কর্মী বা রাজনৈতিক নেতার সাথে আপনি মিলিত হতে পারেন বা আপনার সঙ্গে যোগাযোগ ঘটতে পারে।
তাহলে সব দিকটাই ভালো, শুধু সচেতন হতে হবে নিজের স্বাস্থ্য এবং নিজের মায়ের স্বাস্থ্য সম্পর্কে। এই দুটো ব্যাপারে একটু সচেতন হবেন, বারবার বারবার করে বলছি কিন্তু, কারণ এই সময় অসুখ হলে সহজে ছাড়বে না, এটাও বলে রাখলাম। এই সময় যদি আপনি অসুখে আক্রান্ত হন তাহলে অসুখ কিন্তু আপনাকে সহজে ছেড়ে যাবে না। তাই এতগুলো ভালো কথা বলার পাশাপাশি আমি এটাও বললাম, ভয় দেখাচ্ছি না, আপনাকে অ্যালার্ট করছি, আপনাকে সাবধান করছি যাতে আপনি অসুস্থ না হয়ে পড়েন। এবারে কি করবেন, আমি যেটা বারবার করে বলি, প্রত্যেক গ্রহ নক্ষত্রের জন্য নির্দিষ্ট কিছু টিপস রয়েছে, কিছু রেমেডি রয়েছে, কিন্তু আমার ব্যক্তিগত উপলব্ধি ব্যবহারিক পরিবর্তন হচ্ছে সবথেকে ভালো রেমেডি। যেরকম আগেও বললাম, এখনও বলছি, সততার সাথে চলুন, নিষ্ঠার সাথে চলুন, ডিসিপ্লিন লাইফ মেনটেন করুন, সবার প্রতি ভালো ব্যবহার করুন, কথাবার্তা ভালো হোক, নিজে সচেষ্ট হন, অলসতা ত্যাগ করুন, আর সমাজের যারা দরিদ্র শ্রেণীর ব্যক্তি তাদেরকে একটু সাধ্যমতো সাহায্য করুন, তাতেই দেখবেন শনিদেবের কৃপাদৃষ্টি আপনার উপর বর্ষিত হবে। এবারে বলি, কাছাকাছি যদি শনি মন্দির থেকে থাকে তাহলে শনিবার সন্ধ্যায় সামর্থ্য মতো সর্ষের তেল এবং কালো তিল নিয়ে মন্দিরে যান, একটু লাড্ডু সঙ্গে নেবেন, ধূপ মোমবাতি সঙ্গে নেবেন। ঠাকুরমশাইকে বলুন আপনার নামগোত্র ধরে ওই সর্ষের তেল এবং তিল শনিদেবের পায়ে অর্পণ করতে, খুব ভালো কাজ হয়। এটাকে বলে তৈলাভিষেক। লাড্ডুটা দান করে ওইখানে বিতরণ করুন, ধূপ মোমবাতি জ্বালিয়ে দিন। আর যদি ওখানে দেখেন, যদি ভাগ্যক্রমে দেখতে পান যে ওখানে কোনো বয়স্কা বিধবা রমণী আছেন, দরিদ্র তিনি, তাহলে তাকে সাধ্যমতো সর্ষের তেল দান করে আসুন। যারা চাকরি প্রার্থী তাদের জন্য বলি, ওং প্রাং প্রিং প্রৌং সহ শনৈশ্চরায় নমঃ, এই মন্ত্রটা সূর্যোদয়ের পূর্বে মানে বিফোর সানরাইজ মালায় একশো আটবার জপ করুন, আর আফটার সানসেট মালায় একশো আটবার জপ করুন। বেশি করতে পারলে তো ভালোই, আমি মিনিমামটা বললাম, কমপক্ষে এটা করুন, খুব ভালো ফল পাবেন। আর আর সবার জন্য ওং সং শনৈশ্চরায় নমঃ এই মন্ত্রটা একশো আটবার করে জপ করুন। আমার এই প্রচেষ্টা যদি আপনাদের জীবনে একটুখানি পরিবর্তন আনতে পারে তাহলে এই প্রচেষ্টা সার্থক বলে আমি মনে করব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার তো অবশ্যই করবেন। চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করব সাবস্ক্রাইব করবেন, যাতে করে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আপনার কাছে সরাসরি পৌঁছে যেতে পারে। খুব খুব ভালো থাকবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।